মৎস্যজীবীদের বিপদ কাটাতে নয়া যন্ত্র, ট্রলারে বসানো হচ্ছে ট্রান্সপন্ডার। বিপদ হলে মোবাইলের অ্যাপে সিগন্যাল পাঠাবে ট্রান্সপন্ডার।
মাছ ধরে পেট চলে, ট্রলার নিয়ে যেতে হয় সমুদ্রে, কখনো মাঝ সমুদ্রে, সেখানেই নানা বিপদ, কখনো জলদস্যুদের বিপদ, কখনো আবার ঝড় ঝঞ্ঝা। এই সমস্যা থেকে এবার বাঁচার উপায় হাতের নাগালে। মৎস্যজীবীদের ট্রলারে ট্রান্সপন্ডার বসানোর কাজ শুরু করে দিয়েছে রাজ্যের মৎস্য দপ্তর।
এই মেশিনের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগ ঝড়ঝঞ্ঝা যখন আসবে তখনই এই মেশিন কিন্তু মেসেজ দিয়ে দেবে। দেখা যাচ্ছে এমন একটা হয়েছে যে যন্ত্রচালিত বোটটি বিকল হয়ে যাচ্ছে, সমুদ্রে ডুবে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। এইটা আপনার কোস্টগার্ডের মাধ্যমে, আপনার স্যাটেলাইটের মাধ্যমে এই বার্তাটা চলে যাবে, সঙ্গে সঙ্গে তারা এসে আপনাকে রেস্কিউ করবে। বিশাল উপকারে লাগবে এই যন্ত্রটি।
এবছর মোট পাঁচশোটি ট্রলারে ট্রান্সপন্ডার বসানোর টার্গেট নিয়েছে সরকার। এর মধ্যে তিনশোটি ট্রলার দক্ষিণ চব্বিশ পরগনার, দুশোটি ট্রলার পূর্ব মেদিনীপুরের।
মাঝিরা খুব ভালোভাবে সুরক্ষিত থাকবে। এই সিস্টেমের মাধ্যমে আমরা একে অপরের কে কোথায় সুবিধা অসুবিধায় পড়লো তার তথ্যটা আদান প্রদান করতে পারবো এবং এর জন্য আমরা মৎস্য ডিপার্টমেন্টকে অশেষভাবে ধন্যবাদ জানাই।
ট্রান্সপন্ডার হলো একটি সাংকেতিক যন্ত্র, স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে। এই যন্ত্র বসানো হচ্ছে মৎস্যজীবীদের ট্রলারে। মৎস্যজীবীদের ফোনে নবমিত্রা অ্যাপ ইনস্টল করতে হবে, তাদের রেজিস্ট্রেশন করতে হবে সরকারি নথিভুক্ত মৎস্যজীবীদের। এই অ্যাপেই আসবে দুর্যোগের আগাম আভাস, বিপদের সংকেত। এই ট্রান্সপন্ডারের মাধ্যমে ট্রলারের অবস্থান জানা যাবে। বিপদে পড়লে রেডিও সিগন্যালের মাধ্যমে ফেরানো যাবে ট্রলারটি। purba medinipur থেকে পঙ্কজ দাশরথী, news eighteen Bangla.